ধান্যকুড়িয়া জমিদার বাড়ির আমবাগান থেকে সদ্যজাত জীবিত শিশুকন্যা উদ্ধার। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার মাটিয়া থানার ধানকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের শাহ জমিদার বাড়ির আমবাগান থেকে সদ্যজাত শিশুকন্যা উদ্ধার। এই সময় একটি সারমেয় ওই শিশুকন্যার সামনে গিয়ে চিৎকার করতে থাকে। সেই সময় প্রাতভ্রমণকারীরা গিয়ে দেখে এক সদ্যজাত শিশুকন্যা পড়ে রয়েছে। তখন মাটিয়া থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে ওই সদ্যজাতকে উদ্ধার করে ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার ভোর রাত্রে কারা এই সদ্যজাতকে রেখে গেল, ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু হয়েছে। ধান্যকুড়িয়া ব্লক মেডিকেল অফিসার জানিয়েছেন, একটা উদ্ধার হয়েছে, ভালো রয়েছে। পুলিশকে পুরো বিষয়টা জানানো হয়েছে, তদন্ত শুরু হয়েছে।
আজ ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতে সাহুবাগানে কে বা কারা একটা সদ্যোজাত শিশু তার বাড়ির কাঁটাল বিহীনে শিশুটাকে ফেলে দিয়ে যায়।
শিশুকন্যা এখন পর্যন্ত সুস্থ আছে। জমিদার বাড়ির আমবাগান থেকে শিশুকন্যা পাওয়ার রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ধান্যকুড়িয়া জুড়ে। ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
সেই শিশুটাকে আমার গ্রাম পঞ্চায়েত।